আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকের খুবই গুরুত্বপূর্ণ আরও একটি আবহাওয়ার আপডেট নিয়ে। আগামীকাল শুক্রবার 3 অক্টোবর বাংলাদেশের কমপক্ষে 25টি জেলার উপর মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করল আবহাওয়া অধিদপ্তর। পাশাপাশি বঙ্গোপসাগর বুকে অবস্থানরত শক্তিশালী নিম্নচাপের প্রভাবে দেশের দক্ষিণাঞ্চলের কিছু কিছু জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি নিয়ে আসে। দেশের উত্তরাঞ্চলের কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি নিয়ে কমলা সতর্কতা এবং লাল সতর্কতা জারি করল বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। পাশাপাশি সেই সব এলাকার নদীবন্দরগুলোর জন্য সতর্কবার্তাও জারি করা হয়েছে। আজ বৃহস্পতিবার 2 অক্টোবর থেকে শুরু করে আগামীকাল শুক্রবার 3 অক্টোবরের মধ্যে কেমন থাকতে চলেছে দুই বাংলার আবহাওয়া? শক্তিশালী নিম্নচাপের প্রভাবে বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলার আবহাওয়ার পরিস্থিতি কীরকম থাকবে, কোন কোন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, এ বিষয়ে কি জানাচ্ছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল তা জানিয়ে দেবো। এছাড়া বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে কি জানানো হয়েছে তা জানিয়ে দেবো। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রিয় দর্শক, আমরা সরাসরি এই মুহূর্তে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আপডেটে চলে আসলাম। দেখতে পাচ্ছি আজ রাতে বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। কয়েকটি এলাকায় তীব্র বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। এরই মধ্যে দেখুন, বরগুনা অঞ্চল থেকে শুরু করে পটুয়াখালী, সুন্দরবন, সাতক্ষীরা এখানে অনেক এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া টেকনাফ থেকে এখানে টেকনাফের দিকেও কিছুটা ভারী বৃষ্টিপাত হতে পারে। তারপর লামা, কক্সবাজার, তারপর এদিকে বাঁশখালী, তারপর এদিকে কুতুবদিয়া সহ এখানে নোয়াখালী, পরশুরাম, ফেনী, মিরসরাই, সন্দ্বীপ, হাতিয়া এখানে হালকা মাঝারি বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। এছাড়া চাঁদপুর, মাদারীপুর অঞ্চল, তারপর এখানে রয়েছে দেখুন নোয়াখালী অঞ্চল, তারপর এখানে সাতক্ষীরা, এখানে এই যে এখানে যশোর, ফরিদপুর এবং ঢাকা, নারায়ণগঞ্জ এখানে হালকা বৃষ্টিপাত হতে পারে। তারপর নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, শেরপুর এবং মৌলভীবাজার, সিলেট, এখানে ছাতক বাজার এবং উত্তরাঞ্চলে দেখুন উত্তরাঞ্চলের বেশ কিছু এলাকায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। রাতের দিকে কুষ্টিয়া, পাবনা, টাঙ্গাইল, তারপর সিরাজগঞ্জ, তারপর এখানে হালকা বৃষ্টিপাত হতে পারে। রাজশাহী বিভাগেরও কিছু কিছু এলাকায় চাঁপাই, নবাবগঞ্জ, মহাদেবপুর, রাজশাহী, বগুড়া এখানে হালকা বৃষ্টিপাত হতে পারে। জামালপুর, তারপর এখানে দেওয়ানগঞ্জ কয়েকটি অঞ্চলে প্রচণ্ড বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে এবং কমলা সতর্কতা জারি করা হয়েছে। পাশাপাশি রংপুর বিভাগের কিছু কিছু এলাকায় হালকা মাঝারি বৃষ্টিপাত। তারপর এখানে একেবারে উত্তরে উত্তরে কুড়িগ্রাম, পঞ্চগড়, তারপর এখানে দিনহাটা অঞ্চল, এখানে ঠাকুরগাঁও কয়েকটি অঞ্চলে প্রচণ্ড বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের কমলা সতর্কতা জারি করা হয়েছে।
বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে। সঙ্গে সেই সব এলাকার নদীবন্দরগুলোর জন্য সতর্কবার্তাও কিন্তু দেওয়া হয়েছে। আর এদিকে রংপুর বিভাগের তিস্তা, ধরলা ও দুধকুমার নদীসমূহের পানি সমতল আগামী 3 দিন বৃদ্ধি পেতে পারে। এই সময়ে তিস্তা নদী সতর্ক সীমায় ওয়ার্নিং লেভেলে প্রবাহিত হতে পারে এবং লালমনিরহাট, নীলফামারী জেলা উক্ত নদী সংলগ্ন নিম্ন অঞ্চলসমূহ সাময়িকভাবে প্লাবিত হতে পারে। ময়মনসিংহ বিভাগের সোমেশ্বরী, ভোগাই ও কংস নদীসমূহের পানি সমতল আগামী 3 দিন বৃদ্ধি পেতে পারে। এই সময়ে সোমেশ্বরী, ভোগাই, কংস নদীসমূহ শেরপুর, ময়মনসিংহ ও নেত্রকোনা জেলায় সতর্ক সীমায় ওয়ার্নিং লেভেলে প্রবাহিত হতে পারে এবং নদী সংলগ্ন নিম্ন অঞ্চলসমূহ সাময়িকভাবে প্লাবিত হতে পারে। তো এই মুহূর্তে আমরা সরাসরি বায়ুর জাপটা মোড়ে চলে আসলাম। দেখতে পাচ্ছি দেখুন বর্তমান একেবারে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের বুকে তাণ্ডব চালাচ্ছে এই শক্তিশালী নিম্নচাপটি। এটি আজ আরও শক্তি বাড়িয়ে ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে ভারতের উপকূলীয় অঞ্চলে আঘাত আনার সম্ভাবনা থাকবে। এই নিম্নচাপের প্রভাবে বঙ্গোপসাগর খুবই উত্তাল রয়েছে। চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরকে 3 নম্বর সতর্ক সংকেত দেখে যেতে বলা হয়েছে। সকল সমুদ্র বন্দরের জন্য অলরেডি সতর্ক সংকেত থাকার কারণে সকল মাছ ধরার নৌকা ও ট্রলারগুলো উপকূলের কাছাকাছি সাবধানে চলাচল করার জন্য বলা হচ্ছে। দেখুন আজ রাতে উপকূলীয় বেশ কিছু এলাকায় ঘন্টায় 50 কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়া, দমকা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এদিকে হালদিবাড়ি থেকে শুরু করে গঙ্গাসাগর, তারপর এখানে সুন্দরবন, বরগুনা, কলাপাড়া এই অঞ্চলে এবং এদিকে লালমোহন, সন্দ্বীপ, হাতিয়া উপকূলীয় অঞ্চলগুলোর উপর ঘন্টায় 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, দমকা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সঙ্গে কিছু কিছু এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে এবং এটি ধীরে ধীরে দেখুন ভুবনেশ্বরে যে উড়িষ্যা এলাকায় আঘাত আনতে পারে, মূলত রাতে তাণ্ডব চালাতে পারে। আগামীকাল শুক্রবার 3 অক্টোবর একেবারে খরবা অঞ্চল, এখানে রুরুকেল্লা, তারপর সিঙ্গারুলি এখানে চলে আসতে পারে, যার কারণে আগামীকাল শুক্রবার 3 অক্টোবর পশ্চিমবঙ্গের বেশিরভাগ এলাকায় ঝোড়ো হাওয়া, দমকা বাতাস অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। জলছড়া, তারপর বারিপদা, বালুছড়া অঞ্চল, এছাড়া গঙ্গাসাগর, হালদিয়া, তারপর কোলাঘাট, খড়গপুর, চাকুলি, এদিকে বারুইপুর এবং পুরুলিয়া দেখুন ঘন্টায় প্রায় 47 কিলোমিটার বেগে দমকা বাতাস বইতে পারে। ধানবাদ এদিকে দেখুন, তারপর দুর্গাপুর, তারপর এদিকে বর্ধমান, শান্তিপুর, কলকাতা সহ পশ্চিমবঙ্গের বেশিরভাগ এলাকায় 40 কিলোমিটার থেকে শুরু করে 50 কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। বাংলাদেশের উপকূলীয় কিছু কিছু এলাকায় 40 কিলোমিটার, কিছু কিছু এলাকায় 45 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া, দমকা বাতাস বয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা থাকবে। আগামী শনিবার 4 অক্টোবর থেকে ধীরে ধীরে বঙ্গোপসাগর স্বাভাবিকে আসতে পারে। তবে এখানে দেখুন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর কিন্তু উত্তাল থাকতে পারে, তবে পূর্ব উত্তর বঙ্গোপসাগর কিন্তু স্বাভাবিক অবস্থায় থাকতে পারে। আগামী শনিবার 4 অক্টোবরও হালদিয়া থেকে শুরু করে হালদিবাড়ি, এখানে গঙ্গাসাগর, তারপর কোলাঘাট, কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24, এখানে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এখানে মুর্শিদাবাদ, নদিয়া, চন্দননগর, আরামবাগ সহ বেশ কিছু এলাকায় ঝোড়ো হাওয়া, দমকা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আসুন এবার আমরা সরাসরি চলে যাচ্ছি উপগ্রহ স্যাটেলাইট ইমেজের উপর। বর্তমান দেখতে পাচ্ছি সারা দেশের বেশ কিছু এলাকায় একেবারে আকাশ প্রচণ্ড মেঘলা অবস্থা রয়েছে। দেখুন বিশাল বড় আকৃতির মেঘ কিন্তু বাংলাদেশ জুড়ে কিন্তু ছেয়ে গেছে এবং ভয়াবহ নিম্নচাপের মেঘ কিন্তু এদিকে দেখুন জগদলপুর, তারপর বিশাখাপট্টনমে কিন্তু তাণ্ডব চালাচ্ছে।
এছাড়া বাংলাদেশ, এই যে সমগ্র বাংলাদেশ জুড়ে কিন্তু একটি ভারী মেঘ কিন্তু অবস্থান করছে এবং সকাল থেকে টেকনাফ, কক্সবাজার, উখিয়া, সেন্ট মার্টিন, তারপর বরিশাল, ঝালকাঠি, পটুয়াখালী, খুলনা, ঢাকা বিভাগ সহ দেশের অধিকাংশ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে দেখা গেছে এবং রাতে আকাশ প্রচণ্ড মেঘলা থাকবে। দেখুন, খুলনা বিভাগের বেশ কিছু অঞ্চল জুড়ে খুলনা, সাতক্ষীরা, শিবনগর, সুন্দরবন, যশোর, লোহাগাড়া, শৈলকুপা আকাশ প্রচণ্ড মেঘলা থাকবে। এদিকে পিরোজপুর, মঠবাড়িয়া, তারপর কলাপাড়া, চরফ্যাশন, লালমোহন, বরিশাল, ঝালকাঠি, পটুয়াখালী, ভোলা, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবা সহ সন্দ্বীপ এখানে বেশ কিছু এলাকায় আকাশ প্রচণ্ড মেঘলা থাকবে। চৌমুহনী, ছাগলনাইয়া, বেলুনিয়া, এখানে মানিকছড়ি, লংগদু, খাগড়াছড়ি, দিঘিনালা অঞ্চল থেকে শুরু করে মগিয়াবাড়ি, শিলচর বাজার সহ বেশ কিছু এলাকায় প্রচণ্ড আকাশ মেঘলা থাকতে পারে। সঙ্গে কিছু কিছু এলাকায় মাঝারি থেকে বজ্রসহ ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এদিকে দেখুন, সিলেট বিভাগ থেকে শুরু করে এখানে বিশ্বম্ভরপুর, বাগমারা, উত্তরবঙ্গের আকাশ মেঘলা থাকতে পারে। তারপর সরিষাবাড়ি, বগুড়া, তারপর ঘোড়াঘাট, এদিকে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এবং এখানে লালমনিরহাট, কোচবিহার এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং সহ উত্তরবঙ্গের বেশ কিছু এলাকায় আকাশ প্রচণ্ড আকারে মেঘলা থাকতে, অলরেডি মেঘাচ্ছন্ন থাকবে এবং সঙ্গে কিছু কিছু এলাকায় হালকা থেকে মাঝারি এবং কয়েকটি এলাকায় ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। আর এদিকে কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, হলদিয়া, খড়গপুর অঞ্চল থেকে শুরু করে চাকুলিয়া, তারপর এখানে বাঁকুড়া অঞ্চল সহ পশ্চিমবঙ্গের একাধিক এলাকায় আকাশ প্রচণ্ড মেঘলা, সঙ্গে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন, এ হচ্ছে মূলত বৃষ্টিপাতের সতর্কতা আপডেট। এরই মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা যাচ্ছি বজ্র বৃষ্টিবাহী মোড়ে। আগামীকাল শুক্রবার 3 অক্টোবর বাংলাদেশ থেকে নিম্নচাপের প্রভাব কিন্তু অনেকটাই কেটে যেতে পারে, তবে দেশের উপর বিক্ষিপ্ত অস্থায়ী দমকা জোড়া হাওয়া সহ বৃষ্টিপাত চালু থাকতে পারে। দেখুন, সকালে ঢাকা বিভাগের কিছু কিছু এলাকায়, মেহেরপুর, রাজশাহী এখানে কয়েকটি এলাকায় বজ্রসহ বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত হতে পারে এবং দুপুর পর বিকেল থেকে রাতের দিকে আবারও চট্টগ্রাম বিভাগের এখানে পাহাড়ি দু এক এলাকা জুড়ে, ত্রিপুরা রাজ্যের কিছু কিছু এলাকায় এবং দেশের দু এক স্থানে আংশিক বজ্রসহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এছাড়া সারা দেশের বেশিরভাগ এলাকায় আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকতে পারে। শনিবার 4 অক্টোবর একেবারে রংপুর বিভাগের উত্তরাঞ্চল থেকে শুরু করে রাজশাহীর বিভাগ, এখানে রাজশাহীর কয়েকটি অঞ্চল জুড়ে বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত হতে পারে। তারপর ভারতের দেখুন উত্তর ভারতে, তারপর বিহার থেকে শুরু করে পাটনা এখানে ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং পাশাপাশি আগামী শনিবার 4 অক্টোবর থেকে শুরু করে রবিবার 5 অক্টোবরের মধ্যে বাংলাদেশের একেবারে উত্তর পশ্চিমাঞ্চল দেখুন, যদি আবহাওয়ার পরিবর্তন না ঘটে, একেবারে এখানে ঘোড়ারঘাট থেকে শুরু করে সরিষাবাড়ি বা এখানে গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এবং এদিকে দেখুন বেশ কিছু এলাকায় দিনহাটা, কুচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, সুরঙ্গা, এখানে দেখুন কৃষ্ণগঞ্জ, আরারিয়া, তারপর এদিকে করণদিঘি, পূর্ণিয়া, এখানে বেশিরভাগ এলাকায় একেবারে ভয়াবহ আকার নিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের চরম সতর্কবার্তা রয়েছে। দেখুন উত্তরবঙ্গের বেশিরভাগ এলাকায় এবং রবিবার 5 অক্টোবর দেশের পূর্ব দিকের কিছু এলাকায় এখানে দেখুন আমরা ম্যাপটা বড় করে দেখাচ্ছি, আমবাসা অঞ্চল, তারপর কোয়াই, কুমারঘাট অঞ্চল, তারপর এখানে কমলগঞ্জ, মৌলভীবাজার, বালাগঞ্জ, এছাড়া জগন্নাথপুর, সিলেট এবং ছাতক বাজার সহ জৈন্তাপুর, এখানে শিলচর সহ কয়েকটি এলাকা জুড়ে তীব্র বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। এবং সোমবার 6 তারিখ নাগাদ রংপুর বিভাগের অনেক এলাকায়, খুলনা বিভাগের বেশ কিছু এলাকায় আবারও নতুন করে বজ্রসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। প্রিয় দর্শক দেখুন, এ হচ্ছে মূলত দেশের উপর বৃষ্টিপাতের সতর্কতা। তো প্রতিদিন নিয়মিত আবহাওয়ার সঠিক খবর সবার আগে পেতে আমাদের সাথে থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।